ডিমটি তো আমার থেকে বড়।
তোমার থেকেও বড় ডিম।
ও মা গো, এত বড় ডিম!
তানভীরে আবার ডিম দাও না, ভাত খাওয়ার অবস্থা সবাই দেখেন ওর ভাত খাওয়ার অবস্থা। উম এইটা আমার মা, আমার কলিজার টুকরা। এরা আর মুরগি আর ডিম ছাড়া কিছুই বোঝে না, সবজি খাইতে চায় না। হ্যাঁ বুড়ি, সোনা বুড়ি, তোমার থেকেও বড় ডিম খাইতেছো? ও ডিমালা, এই যে ডিম খাচ্ছে ডিমালা বুড়ি না তুমি? ডিমালা বুড়ি,
তোমার নাম আজকে থেকে রাখলাম ডিম বুড়ি।
তোমার নাম ডিম বুড়ি বলে। আমার তুমি কি কি খাও মা? আমার তুমি কি কি খাও?
কাঠ কুটুম কাঠ
কুতুম খাস?
হ্যাঁ, খাইতেছি, খাম।
এ কি খাও? কুতুম খাও?
কুসুম তো খাইয়া নিবি,
দুই ভাই বোন একসাথে খাইতেছে। আর খাওয়ার সময় অনেক পেজগি,
কুসুম তো খাইয়া নিবি। আমি
অনেক দুষ্টুমি করতে থাকে দুইজনে। এই যে আমার ছেলেটা আছে না, মেয়েটা ছেলেটারে একদম দেখতে পারে না, দাঁড়িয়ে থাকলে চিল্লাচিল্লি করে।
তোর আমি পালাই দিছে।
আবার যদি ঘুম থেকে উঠে না দেখে ভাইরে, তাহলে বলে আমার ভাইয়ে কই, খুব কান্দাকাটি করে।
এমনি পারবা ডিমটা এমনি করো, এমনি করতে পারবা?
নাহি।
এই বাবু ভাত খায় না মা, দুষ্টুমি করে না সোনা পাখি।
এখন আমরা কি করবো? ডানো তুমি আমি
আমি খাইয়ে নেবো এখন ডিমটা, দেখি।
না না দিব না,
তাহলে খায় নাও, খায় নাও।
ওয়াও, এত সুন্দর ডিম।
এই তুমি ওটা ধরো নাও, ওরা খাইতে দাও।
তুমি আমাকে দাও না কেন? মোদিতে
আচ্ছা না, আমি দিতেছি এখন দে।
দিয়ে দিছে তোরটা।
এটা তো আমারই।
আমু তুমি খাও। হয়েছে হয়েছে, এবার তুমি খাইতে থাকো। তাই বা আ তাই বা মনি, আমি একটু খাই খাই আমি একটু খাই।
কেন কেন না
আমার কি খাইতে মন চায় না? একটু খাই
না খাও না খাও
নাও। খাবো না? একটু কুসুম খাওয়ার ইচ্ছা করতেছে, কুসুম খাই। হ্যাঁ একটু কুসুম খাই।
খাও খাও
আচ্ছা, উম টেস্ট, অনেক টেস্ট। খাওয়াই দিবা?
না
পড়ে গেছে গা।
না
আর খাবো না, তুমি খাও।
না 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 নিতে হবে না।
না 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 মা, নিচ্ছি।